নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি জামাই ষষ্ঠী উপলক্ষে পাকা আমের মাখা সন্দেশ করে দেখাবো। আর এই মাখা সন্দেশটা আমার এক দিদিভাই অনুরোধ করেছিল দেখাবার জন্য। ও বলেছিল যে যে কোনো সন্দেশ করে দেখাতে, তাই আমি আজকে পাকা আমের সন্দেশটা করে দেখাবো। আর আপনারা যদি কোনো জিনিস, কোনো রেসিপি আমার কাছে দেখতে চান তাহলে কমেন্টে আমাকে লিখে জানাবেন, আমি করে দেখাবো। তাই পাকা আমের মাখা সন্দেশের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আম। দুটো আম হয়তো লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ছানা, চিনি, 2 প্যাকেট আমুল দুধ 10 টাকা দামের, ঘি, এলাচ আর এই যে গরুর দুধ। গরুর দুধ খানিকটা নিয়েছি। আর এই সন্দেশটা, মাখা সন্দেশটা বানানো খুবই সহজ, একদমই সহজ উপায়ে দেখাবো। আর এটা খুব করাও খুব সহজ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি কিভাবে ভিডিওটা করছি। এই দেখুন বন্ধুরা, পাকা আম আমি ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কেটে ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একদম পাকা। আর আমাদের গাছের আম, এর আগেও আমি বলেছি যে এই দেখুন বন্ধুরা কীরকম লাল। আর এটা এই হিমসাগর আম, এর মধ্যে আঁশ থাকে না, ওর জন্য খুব সুবিধার, খুব মিষ্টি হয় এই আম। বন্ধুরা আমের কালারটা দেখুন, আর একদম পাকা, কালারটা একদম লাল টকটক করছে। এই আম আমি আপনারা ইচ্ছে করলে কেটে মিক্সিতে দিতে পারেন, কিন্তু আমি একটা জালতি কড়াই নিয়েছি, এইটার সাহায্যে আমি আমের পাল্পটা বের করে নেবো। আর একদম পাকা আম, দেখুন বন্ধুরা কিভাবে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে এটা। এই দেখুন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমের পাল্পটা বের করে নিয়েছি। এই দেখুন এতটা পাল্প হয়েছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। আর এবার আমি এই ছানাটা, আপনারা ইচ্ছে করলে ঘরে ছানা কেটে নিতে পারেন, কিন্তু আমি এই ছানাটা কিনে এনেছি। আর এখানে 250 ছানা আছে, ছানাটা আমি একটু মেখে নেব। এরকম হাতের সাহায্যে একটু মেখে নেবো ছানাটা ভালো করে। এই দেখুন বন্ধুরা, ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এই সরাসরি এই কড়াইয়ে দিয়ে দেবো। কড়াইটা এখনো উনুনে দিইনি, উনুনে দেওয়ার আগেই এই কাজটা করে নিতে হবে। প্রথমে আমি আমের পাল্পটা দিয়ে দেবো। এখানে ফাটিয়ে রেখেছি 3টে এলাচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি। যেহেতু আমটা খুব মিষ্টি তাই চিনিটা আপনারা বুঝেই দেবেন। আর দিয়ে দেবো ঘি, ফ্লেভারটা ভালো আসার জন্য ঘি দিয়ে দেবো এখানে। আর গরুর দুধ দেবো। আর এখানে দিয়ে দেবো 2 প্যাকেট আমুল।
এটা ভালো করে মিশিয়ে নেবো একটু। এবার আমি দুধের সঙ্গে আমের পাল্প দুধ সব মেশানো হয়ে গেছে, চিনিও গলে গেছে। এবার আমি মেখে রাখা ছানাটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেবো। তারপরে আমি উনুনে বসাবো।
এই পিসি ডিম কোথায় রেখেছিস? পুরো ডিম দিয়েছে কিন্তু এখন দিলাম না।
আমার সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি উনুনে বসিয়ে দেবো। এবার উনুনে বসিয়ে এবার আমি অনবরত এরকম নাড়তে থাকবো। আর জ্বালানিটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভালোই হবে এটা। এই দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে এই দেখুন মাখা সন্দেশে রাখা হয়ে গেছে। আর এই ফিটনেসেই রাখতে হবে মাখা সন্দেশটা। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা আমি ঠান্ডা করে নেব। এই দেখুন ফিটনেসটা এরকমই রাখতে হবে। এবার আমি নামিয়ে এইটার মধ্যে দিয়ে দেবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু ঘি। চৌকো, এটা চৌকো শেপ আছে বলে দিচ্ছি, আপনাদের কাছে অন্য কিছু শেপ থাকলেও দিয়ে দেবেন। এবার আমি এটার মধ্যে ঠান্ডা করে নেবো, দিয়ে আধ ঘন্টা পরে দেখাবো কত সুন্দর হয়েছে মাখা সন্দেশটা। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে।
নিয়ে যাবি এটা ভাঁজ করে।
আর মাখা সন্দেশটা কত সুন্দর সেট হয়েছে দেখুন।
পছন্দ না?
এই দেখুন, আমি এবার এই দেখুন দেখাচ্ছি।
নালে কাউকে দিয়ে দেবো। না রে, আমি কাউকে দিয়ে দেবো এটা।
এই দেখুন বন্ধুরা, হাতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে মাখা সন্দেশটা। এই দেখুন,
আমার কালারটা পছন্দ কিন্তু।
আপনারাও এইভাবে একবার পাকা আমের মাখা সন্দেশ করে খাবেন। আর যেসব জামাইরা আম খেতে চায় না, তাদের একবার এইভাবে মাখা সন্দেশ করে দেবেন, তারা অনায়াসে খাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।